5টা মনে হয় আছে। বন্ধুরা কেমন আছো? তো বন্ধুরা আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো দেখো আজকে একটা ব্রিজের ওপর দিয়ে আমরা হাঁটছি, সেই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। ব্রিজটা দেখে বুঝতে পারছো অনেক দিনকার পুরনো ব্রিজ, কাজ চলছে ব্রিজের। দেখো ব্রিজে কাজ চলছে এখন, অনেক বড় ব্রিজ। তোমরা দেখেই বুঝতে পারছো যে কত বড় ব্রিজ। তো এদিকে দেখো যে নদীটা এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম, তো আজকে অন্য সাইড থেকে দেখাচ্ছি। দেখো কতটা চওড়া নদী, দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা চওড়া নদী, দেখো অনেক বড় চওড়া। দেখো ওইদিকে পার, যেখানে সামনের ব্রিজটা দেখতে পাচ্ছ, ব্রিজটা যেখানে শেষ হচ্ছে ওই দিকটাতেই ব্রিজের পার। তো দেখো কতটা ব্রিজ, কতটা চওড়া। সামনের ব্রিজ আর এই ব্রিজের মধ্যে পার্থক্যটা বুঝতে পারবে কতটা বড়। তো দেখেই মনে হচ্ছে এটা অনেক দিনকার পুরনো ব্রিজ। দেখো অনেক ফাটল ধরছে, তো অনেক পুরনো জায়গা। আর ব্রিজের ওই পারে দেখো ঘর বাড়ি বিল্ডিং দেখা যাচ্ছে। তো চলো বন্ধুরা সামনের দিকে এবার একটু দেখি কি আছে, চলো। তো এদিকটা আটকানো আছে, একদিককার রাস্তা খোলা আছে, এদিককার রাস্তাটা আটকানো আছে। তো সেই ব্রিজের উপর দিয়েই আপাতত হাঁটছি আমরা। তো তোমাদেরকে বলবো বন্ধুরা, যারা ভিডিওটা দেখছো কাইন্ডলি কমেন্ট করবে, তোমরা কমেন্ট করো যে কে কোথা থেকে ভিডিওটা দেখছো, কাইন্ডলি কমেন্ট করবে, কারণ তোমাদের জন্যই ভিডিওগুলো আমি নিয়ে আসি আমার চ্যানেলে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ বন্ধুরা, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইবের দাম অনেক। তো সাবস্ক্রাইব করতে তো কোনো পয়সা লাগবে না বন্ধুরা, তাই বলছি যে ভিডিওটা তোমরা যারা দেখছো কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থেকো। তো এটা নদীর ওপরের দিকটা, অর্থাৎ আমরা যেটা পাড় বলি, তো সেই পাড় বলতে পারো এটাকে। তো নদীটা তোমাদেরকে দেখাবো, নদীটা সামনে আছে, চলো। রাস্তায় ভিড় দেখতে পাচ্ছ বন্ধুরা, বাইক, অটো। তো এখানে টোটো সেভাবে দেখা যায় না, টোটো এখনো পর্যন্ত চোখে পড়েনি এখানে। তো যত সম্ভব মনে হচ্ছে টোটো এখানে চলে না, অটোই চলে। তো তোমরা যে জায়গাটা দেখছো সেটা ওয়েস্ট বেঙ্গলের বাইরের একটা ছবি, ওয়েস্ট বেঙ্গলের বাইরের একটা ভিডিও।
আমি যে সমস্ত জায়গায় ঘুরেছি পশ্চিমবাংলাতে, সেই সমস্ত জায়গায় একটা নদীর উপর এতগুলো ব্রিজও দেখিনি এবং এতটা চওড়া, এতটা লম্বা এরকম ধরনের ব্রিজও দেখিনি। মানে সবগুলো একসঙ্গে, হয়তো কোনোটা চওড়া আছে, কোনোটা লম্বা আছে, কিন্তু একসাথে লম্বা চওড়া এরকম ব্রিজ আমাদের পশ্চিমবাংলায় দেখা যায় না। তো আমরা এখন ঠিক নদীর কাছে চলে এসেছি, আর কয়েক পা হাঁটলেই নদী। তো সেই নদীটা তোমাদেরকে দেখাবো। এই যে বেড়া দেওয়া আছে দেখতে পাচ্ছ, যদি কেউ পড়ে যায়, অর্থাৎ যাতে কোনো অঘটন না ঘটে সেই জন্যই বেড়া দিয়ে আটকানো আছে। বুঝতেই পারছো নদীটাকে দেখে সেরকম ভয়ঙ্কর না লাগলেও নদীটা সত্যি খুবই ভয়ঙ্কর নদী। এমনি ওপর থেকে দেখে বোঝা যায় না, সেই জন্য প্রশাসনের পক্ষ থেকে এত কড়াকড়ি, এত গার্ড দেওয়া হয়েছে। তো আমরা বন্ধুরা চলে এসেছি এবার নদীর ঠিক উপরে। তো তোমরা এতক্ষণ যারা অপেক্ষা করছিলে যে নদীটা দেখবে, নদীটা কেমন, তো সেই নদীটাকে তো আমরা এখন দেখাবো বন্ধুরা। চলে এসেছি নদীর ওপর এবং নদীর পাড়ে প্রত্যেক দিন বাজার বসে। তো দেখো নদীটা তোমাদেরকে এবার আমি দেখাবো। তো দেখো বন্ধুরা কতটা বড় নদী, ওইদিকে পাড় আছে এবং ওই পাড়ের উপরেই বাজার বসে দেখতে পাচ্ছ। দেখছো বন্ধুরা নদীটা, এবং নদীটার ওই পারে বাজার বসছে। তা আমি একটু থেমে তোমাদেরকে দেখাই। দেখো এই যে নদীটা দেখতে পাচ্ছ নদীটা, আর সামনের ওই দিকটাতেই বাজার ছোটো ছোটো দেখতে পাচ্ছ। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখো ভালো বোঝা যাচ্ছে না, আবছা আবছা বোঝা যাচ্ছে। ওই দিকটাই বাজার, আর এদিকটাই হচ্ছে তোমার নদীর পাড় এবং নদী দেখতে পাচ্ছ। এটা অনেকটাই চওড়া, যতটা ঘেরে আছে ততটাই নদী। তো দেখো নদীটা কখন শেষ হবে যায় না। তো বন্ধুরা যাই হোক, তোমাদেরকে তো একটা নদীর ভিডিও দেখালাম এবং পুরনো একটা ব্রিজের ছবিও দেখালাম। তো আগামী ভিডিওতে তোমাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করব, যাতে এর থেকেও তোমাদের আর একটু ভালো লাগে। তো সেই সঙ্গে তোমাদের সঙ্গে থাকতে হবে, সঙ্গে না থাকলে কিছুই দেখতে পাবে না, বুঝতে পারবে না। তো সেই হিসাবেই তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে তোমরা চ্যানেলটির সঙ্গে থাকবে সবসময় এবং সাবস্ক্রাইব করে রাখবে। এখানে পশু পাখি প্রেমী অনেক আছে যারা প্রত্যেকদিন পাখিদের খাবার দাবার দেয়। তো নদীর ওপরে দেখতেই পাচ্ছ যে সব ট্রে দেওয়া আছে, দেখো ট্রে দেওয়া আছে, যে কালো দেখতে পাচ্ছ ওগুলো সব ট্রে দেওয়া। তো ওখানে খাবার দেওয়া হয়। এই যে কাক দেখতে পাচ্ছ, কাকদেরকে খাওয়ানো হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে খাবার দেওয়া হচ্ছে। তো ট্রে এখানে প্রচুর দেওয়া আছে, অর্থাৎ নদীর উপরে অনেক ট্রে দেওয়া আছে, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ যে লাইন করে লাগানো আছে সব ব্রিজের সাথেই। যার যেটা খুশি তারা সেটা দেয়। দেখো উপর দিয়ে একটা প্লেন যাচ্ছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। ক্যামেরায় হয়তো ভালো আসছে না, তাও জুম করে দেখাচ্ছি তোমাদের। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখলে যে উপর দিয়ে একটা প্লেনও গেল, সেটাও তোমাদেরকে দেখালাম, ক্যামেরা বন্দি হয়েছিল। আর যে বাজারটার কথা বলছিলাম তোমাদের, সামনেই সেই বাজারটা দেখো, এখন সন্ধ্যা হয়ে আসছে, বাজারটা উঠে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা সেই বাজারটা, এই যে সেই বাজারটা, এখানে জামা কাপড় বিক্রি হয়, সব কিছু বিক্রি হয়। তোমরা যদি কোনো জায়গায় কিছু না পাও তো এখানে পেয়ে যাবে। যাই হোক বন্ধুরা, ভালো থেকো। আগামী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।